ভালোবাসা মিছে নয় অভিনয়, বুকে প্রেম।
Moral of the story, on when camera is on, then go slow. When camera is off, then rush drive. Hello guys, welcome to my channel. তো আজকের আমরা চলে এসেছি একটা সানডে রাইডের জন্য। আজকে মেনলি আমাদের যাওয়ার কথা ছিল ইয়ামাহা থেকে যেই রাইডটা হয় সেটাই, কিন্তু এই এত সুন্দর ওয়েদার, এত সুন্দর বৃষ্টির কারণে সেটা আর হলো না। তো সানডের দিন রাইড তো করতেই হবে একটা। তো ছোটোখাটো আমরা একটু ভিডিও শ্যুট করতে যাচ্ছি। আমার পিছনে আমাদের ভিডিওগ্রাফার আছে, এখন দেখাতে পারবো না, পরে দেখাবো। এখন চলো তাহলে আমরা যাওয়া যাক। আপাতত আমাদের সাথে আমাদের আরেকটা ভাই আছে পেছনে, তো যাই হোক রাইডার। তো সে হচ্ছে আমাদের বড় সড়ো ইউটিউবার, আমি তো গরিবের ইউটিউবার, ও হচ্ছে বড় লোকের ইউটিউবার, ঠিক আছে। তো আমাদের পেছনে আসছে, পুঁ পুঁ করে আওয়াজ শুনতেই পাচ্ছ মনে হয়। বেরোনোর কথা ছিল আমাদের 7টার সময়, এখন বেজে গেছে 9টায় বৃষ্টির কারণে। তাও একটু রোদটা উঠেছে, ভালো বলতে হয়, মনটা একটু খুশি খুশি আছে। দেখা যাক আগে কি হয়, আপাতত রাইডটা এনজয় হোক।
এই চাচা আবার বাসকে হাত দেখাচ্ছে। কলকাতা শহরে জীবনে বাসকে বিশ্বাস, বাস আর অটো বিশ্বাস করবি না। আর নতুন চালান মানে নতুন গাড়ি চালানো শেখা মহিলা, বাবা সাংঘাতিক। অনেকে আছে ভালো চালায়, আর অনেকে আছে এমন চালাবে না তোকে স্বর্গের টিকিট দেখিয়ে দেবে।
A few minutes later.
এটার জন্য আমরা এত সকালবেলা এসেছি। ওই যে
দেখতে দেখতে
ভাই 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 মিল গয়া।
কিন্তু আমরা ঢুকতে তো ওদিক দিয়ে ঢুকলেই তো হয়ে যেত।
না না, ওই তো সামনে দিয়ে ওইটাতে ঢুকবো
ওটা দিয়ে ঢুকলে হয়ে যায়, রাস্তা আছে।
আমরা, অফ রোড করবো।
পাহাড় के ऊपर जंगल के पार देखो कौन आया है अपने शहर, নিনজা হাতুড়ি
না, এখান দিয়ে যাওয়া যাবে না, ওটাতে যাবো।
হাতুড়ি হাতুড়ি। এই দেখ, আমি তো বললাম মারা, তো এই রাস্তা দেখ, দেখা যাচ্ছে।
ওই দেখো আবার ওইদিকে ঘুরে গেছে। ভাই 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 ভাই,
আগে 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 ইয়ে ও ভাই, এই ঘাটটা ভাই আলাদাই ভাই, আলাদাই আলাদাই, কোনো কথা হবে না ভাই।
সত্যি ভাই ভালো, বেশ জায়গাটা হেভি লাগছে। फ्री का कंटेंट मिल गया तुझको, हाँ? मिल गया ना फ्री का कंटेंट। দেখ দেখ, আমাদের মেহনত মানে এতক্ষণ ধরে, মানে আমাদের সারা সারা সকালে বৃষ্টির মধ্যে ঘুরে টুরে, মানে বৃষ্টির মধ্যে না বেরিয়ে দাঁড়িয়ে এরকম একটা ভিউ দেখার জন্য আমরা ওয়েট করছিলাম। এই যে আর এই যে দাঁড়িয়ে আছে আমাদের, এই স্যার না, স্যার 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 স্যার, এখানে আমাদের দুখানা দুখানা দৈত্য দাঁড়িয়ে আছে, দৈত্য বলা যায় এদেরকে। আর এত সুন্দর একটা ভিউ, এটা দেখার জন্য নাকি আমরা এতক্ষণ ধরে ঘুরে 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 এলাম। সত্যি খুব ভালো। চলো বাকি পরে দেখা হবে। তো হ্যালো গাইস, চলো আমাদের হয়ে গেছে ভিডিও শুট করা, আমরা এখন এখান থেকে বেরিয়ে যাচ্ছি। আর এই যে আমাদের শুরু হয়ে গেছে আবার, আমাদের সব ভিডিও ফিডিও শুট করা হয়ে গেছে, এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি। ভিডিও ফটো আছে, যা ফটো এসছে না, সেরা ফটো এসছে বন্ধুরা, সেরা ফটো সব আপলোড হবে ফেসবুক। আচ্ছা এটা তো ভিডিও পোস্ট হবে, ঠিক আছে, আমরা এটা ফেসবুকেও পোস্ট করবো, সব আপলোড হবে, সবাই দেখবে, ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার করে দেবে। অসাধারণ ভিউ এসছে, এরকম ওয়েদারে এত সুন্দর সুন্দর ফটো আছে জানা ছিল না আমার। আজকের একটা ভালো বেশ আসলো ফিলিং, কিন্তু এই বৃষ্টিটা আমাকে মেরে ফেলবে। আবার বৃষ্টি শুরু হয়ে গেছে, মানে একটুখানি রোদ উঠছিল, ঠিক আছে বন্ধুরা, একটুখানি রোদ উঠেছিল, আমরা বেরালাম বাড়ি যাওয়ার জন্য, আবার বৃষ্টি চালু হয়ে গেল। দেখো তোমরা অবস্থাটা জাস্ট দেখো একবার, বৃষ্টিটা কিরকম পরিমাণে হচ্ছে। আমরা বাড়িতে তো যেতে দে ভাই আমাদেরকে, কি বলি আর এদেরকে বলো তুমি, মানে বলো তোমরা, কোনো মানে হয়? আর এদিকে আমাদের পেছনে এখন ভিডিও চলছে, ভিডিও শুট করা চলছে, আমার পেছনে আরেকজন বসে আছে উল্টো হয়ে, ঠিক আছে। এই ওই দেখো, ওই দেখো, আওয়াজ শুনতে পাচ্ছ? ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, সব ভিডিও চলছে এখন। এক্ষুনি একটা মামা এখান থেকে দেখা যাবে, ধরবে দাঁড় করিয়ে দেবে। হয়ে গেছে ভাই, এবার সিধা হয়ে বসে পড় ভাই,
A few minutes later.
আমার তো বলছি বল।
স্টার্ট করে দে, স্টার্ট করে দে, ভালো পিক, হ্যাঁ স্টার্ট করে দে। আরেকটা নে, আরেকটা নে, আরেকটা নে।
দাঁড়া, বাস আছে, বাস আছে, বাস আছে, যা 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 যা।
A few minutes later.
বৃষ্টিটা বেশি করে চলে এসছে। ভাই দাঁড়া ভাই, ভিজে যাবো
ভাই, তোর মনে হয় ভিডিওটা আছে তো, যখন আমি ভিডিওটা করছিলাম,
ভাই, দাঁড়া। কোথাও
আমি উঠে যখন ভিডিওটা করছি তখন ভিডিওটা আছে তো, যেটা আমি উঠে রাস্তায় ওইটা আমাকে পাঠাবি তো।
কোনটা? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার ফোনে আছে। শালা, আবার ভিজলাম।
होता है होता है, कुछ पाने के लिए कुछ खोना पड़ता है। जहाँ पर तुम्हारी मंजिल है वहां पर जाओ।
শোন না, সেম দে স্যার। এই যে আমাদের ভিডিওগ্রাফার, জানি না কতটা ক্যামেরায় কি আসছে, আমাদের ফটোগ্রাফার, ভিডিওগ্রাফার, একবার এর জন্য কিছু একটা বলে দিন দাদা। এত সুন্দর ভিডিও করে দিল, আপনার ভিডিও ফটো করে দিল, আপনার কিছু বক্তব্যের জন্য?
খুব সুন্দর। নাম্বার দিয়ে দেওয়া হবে, কন্ট্যাক্ট করে নেবে।
নিচে কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো। ক্যামেরা নেই কিন্তু ভাইয়ের কাছে, ভাইয়ের কাছে ক্যামেরা নেই, কিন্তু ফোন দিয়ে যা ভিডিও করে দেবে না, যা ফটো,
আরে যেটা যেটা বলে স্কিল ম্যাটার।
ঠিক আছে। তো আমি নাম্বারটা চ্যানেলের মধ্যে দিয়ে দেবো, ডিসক্রিপশানে সব দেওয়া থাকবে, তোমরা দেখে নেবে। আপাতত দেখো কি লাগে,
মনে হচ্ছে পরে সেলিব্রিটি হতে চলেছি আমি।
তোকে ফেমাস আমি করে দেবো চাপলায়।
পেড হয়, পেড ভিডিওগ্রাফ করে দেয়, ভিডিও ফটো।
আর আমাদের জন্য ফ্রি, যেহেতু আমরা প্রমোশন করছি।
ওদের বাড়ি যাবো এবার, ইয়ে ধরে ঢুকবো।
কুদঘাট সিধা মারবো।
খুচরো।
ওইখানে বাসটা দেখলি কালীঘাটের ওখানটায়, মন্দিরের সামনেটায়, মানে মন্দিরে ঢোকার সামনেটায়। আরে পিছনে একটা বাস, আরেকটা বাস ওভারটেক করে খাপ বাদিকে ঢুকে গেছে। আজ ভিডিওটা আমি জাস্ট বলছিলাম, মানে বলতে গেছি যে এই ওভারটেক করছে, ওভারটেক করতে করতে পেছন ভেতরের দিকে আবার আসবে, সঙ্গে সঙ্গে চলে এসছে। নেট
তাহলে আমাকে আবার বলছে একজন, আমাকে আবার এডিটের জন্য।
আমার বোঝাচ্ছে এরকম ভাবে করে। আমি বলছি, হ্যাঁ করে দেবো করে দেবো করে দেবো।
ভাই আমাদের ফেমাস।
তখন এই চেয়ারটা নিয়ে যাবো সঙ্গে করে, এই চেয়ারটা নিয়ে যাবো সঙ্গে করে।
হ্যাঁ এটা হ্যাঁ পশ্চিমে মধ্যিখানে।
মানে এখান থেকে উঠলেই বৃষ্টিটা হচ্ছে, আমরা এখানেই বসে থাকবো আর চেয়ারে
ঠিক আছে, তুই তাহলে এক কাজ কর, চেয়ারটা তোল, তুলে বসা মধ্যিখানে। ভাই একটা কথা বলবো, এই একমাত্র ভেজেনি, পেছনে বসেছিল না, ও পেছনে বসেছিল।
তো পুরো সাপোর্টে আছে ভাই। জামাটা
চ চ বেরিয়ে চ, বেকার দাঁড়িয়ে লাভ নেই, সেই ভিজেই গেছি আমরা। কি বলিস? আমরা তো সেই ভিজেই আছি।
তোর ফোন ভিজছে তো, ফোন তো ভিজছে, ফোনটা খোল।
হ্যাঁ খুলে কি হবে? Water resisted, water resisted,
আর ওই জন্য আমাকে তখন বলবে ওয়াটার প্রুফ না আমার এটা।
water proof না। ওয়াটার প্রুফ কি হয়, তো জলের মধ্যে দিলে ওটা তো ইয়ে হবে না, কিন্তু আমার তো ওয়াটার রেজিস্টেড, আমার কোনো একটা পার্সেন্টেজ অবধি ইয়ে হবে।
নাক চালাইনি, নাক চালাইনি।
দাদা গাড়িগুলো তুলবো? দাদা ও কাকা গাড়িগুলো তুলতাম, দুটো গাড়ি ছিল।
10 টাকা ভাড়া।
কি এটা হতে নয়, কত তেল খরচা বেঁচে যেতে বলতে পারো, কত বেঁচে যেতে বলতে পারো এটা।
হ্যাঁ প্রচুর বেঁচে গেল আমাদের, 100 টাকা করে তেল গেছে। চ চ বেরিয়ে চ।
আমি এবার সাইকেল নিয়ে ময়দান গেছি, তখন কন্যাতে ওই ট্রাম।